আওয়ামী লীগের দোষ জাতীয় পার্টিকে এই সরকার প্যাট্রোনাইজ করছে পৃষ্ঠপোষকতা করতেছে আগামী নির্বাচনে জাতীয় পার্টির মধ্য দিয়ে আওয়ামী লীগকে তারা ক্ষমতায় পুনর্বাসন করতে চায় আমরা তারই প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ মিছিল ছিল আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিলটি আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে আমরা বিজয়নগর মোড়ের দিকে আসতেছিলাম ঠিক যখন জাতীয় পার্টির অফিসটা আমরা ক্লোজ করছি আমাদের মিছিলের শেষ অংশ মানে পিছন থেকে অতর্কিতভাবে তারা আগে থেকে হত্যাকে ছিল তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগ সন্ত্রাসী লীগ যুবলীগ সম্মিলিতভাবে তারা এখানে লাঠি সোটা দেশি অস্ত্র এবং পাটকেল নিয়ে অতর্কিতভাবে পিছন থেকে হামলা করে তখন এই হামলায় আমাদের অনেক নেতাকর্মী রাশেদ আপনারা জানেন অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দ্রুতভাবে আহত হয় তার প্রেক্ষিতে আমাদের অফিস থেকে দূরবাই পরবর্তীতে একটা মানে বিক্ষোভ মিছিল মশাল মিছিলের দেয় সেটা হচ্ছে রাত আটটা বাজে সেই মিছিলটা আমরা আবারও সেই মিছিল যখন আমাদের হয় সেই মিছিলটা আমরা করে কয়েকবার আমরা এই বিজয়নগর রাস্তাতে আমরা পদক্ষিণ করি আমরা জাতীয় পার্টির অফিসের অনেক দূরে মেন রাস্তায় দেখছেন আমরা অবস্থান নিয়েছিলাম সেখান থেকে আমাদের নেতাকর্মীরা সবাই রাত নয়টায় সাংবাদিক সম্মেলন ডেকেছিল বিভিন্ন ভাই আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সেইখানে আমাদের সমস্ত নেতাকর্মী সংবাদ সম্মেলন উপস্থিত থাকার জন্য সেখানে জড়ো হয় সংবাদ সম্মেলন যেই মুহূর্তে শুরু করবে আপনারা দেখেছেন ঠিক ওই মুহূর্তেই সেই ডক্টর ইউনুসের এই মানে ওয়াকার সেনাবাহিনী এবং পুলিশ তারা যৌথভাবে আমাদের উপরে জন্য হামলা চালায় পাঁচই আগস্টের পরে আমরা যারা বিপ্লবী অংশ নিয়েছিলাম সমস্ত দল

জাতীয় পার্টির অফিস আপনারা জানেন কোথায় আধা কিলো প্রায় আধা কিলোমিটার দূরে আমাদের কেন্দ্র কার্যালয় যদি এটা পূর্ব পরিবর্তন না হয় যদি ওয়াকারের পরিকল্পনা এবং ইন্ডিয়া র এখানে জড়িত আমরা মনে করি আমরা জাতীয় পার্টির নিষিদ্ধ চেয়েছি এবং জিএম কাদের মানে অ্যারেস্ট চেয়েছি সেটা এই সরকার বরদাস্ত করতে পারে নাই কারণ এই সরকার চায় জাতীয় পার্টির মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগের পুনর্বাসন করবে আমরা যেহেতু তার বিপক্ষে দাঁড়িয়েছি এই জন্য আমাদের উপরে পরিকল্পিতভাবে ইন্ডিয়ার ল এবং আমাদের এই সেনাবাহিনী ওয়ার্কার এটার সাথে সম্পূর্ণভাবে জড়িত কোনোভাবেই এটা যদি আজকে জাতীয় পার্টি অফিসের সামনে হতো তাহলে আমরা বলতে পারতেন আপনারা কিন্তু এটা জাতীয় পার্টির সামনে হয় না এটা আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা সংবাদ সম্মেলন করতেছিলাম ঠিক ওই মুহূর্তে এই ঘটনাটা করেছে আচ্ছা উনি হচ্ছেন আমাদের শ্রমিক অধিকার পরিষদ কোনো থানা সাধারণ সম্পাদক উনি গুরুত্বপূর্ণ আহত হয়েছে একটু বলেন আপনারা ঠিক তারা তখন কীভাবে রান্না করবো আমাকে যখন নাকি আমরা ঘুরতাম অংশগ্রহণ করি ঠিক জাতীয় পার্টির কাজলের সামনে আমরা আমাদের একটা ই করি বিজ্ঞ মিশল করি আমরা বিজ্ঞ মিশল করি ঠিক বিজ্ঞপ্সলির শেষে আমরা ঘুরে এদিক ক্যাকরালি এদিক দিয়ে ঘুরে আমরা ঠিক আমাদের কাজলের সামনে যাব ঠিক আমরা সুস্থ মতো কাকরালের এই কাজলের সামনে যাচ্ছি মাটি অফিসের সামনে যাচ্ছি ঠিক আমাদের সুস্থ মতো তারাই যখনই কি আমরা পিছন দিয়ে সামনে হেঁটছি এরা পিছন থেকে এসে আমাদের সেনাবাহিনী এবং পুলিশ গুরুতরে লাঠিচাঁজ করে এবং লাঠিচাশ একজনের উপরে আর একজনকে ফেলিয়ে খুব খুব পর্যন্ত দিয়ে আমাদেরকে পাড়াইছে এবং লাঠি করছে খুব কেউ থেকে পালিয়ে আমরা আমাদের কার্যালয় ঢুকি ঠিক তারা আমাদের এই গেট ভেঙে পুলিশ এবং সেনাবাহিনী তারা ভাঙচুর করে আমাদের নেতাকর্মীদের উপরে খুব লাঠি চাষ করে তো এমনকি বাথরুমে যারা লুকে ছিল তাদেরকে ইচ্ছা মতন পিটাইছে আমরা এক নিন্দাও প্রতিবাদ জানাচ্ছি আমি